হ্যালো গাইস, আজকে আপনাদের লগে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে আরে বাবুটা মানে সাপটার লগে কম বেশি আপনারা ব্যাকে পরিচিত। দেখেন আপনারা কি আরে সাপটারে এত শুকনা দেখছেন? সেতে না খাইতে না খাইতে শুকাই, আহারে সেতে কি এত শুকনা ছিল? আহ, সেতে ফ্রগ মিল্ক পাইতেছে না, স্যুপ পাইতেছে না।
কই তো মেয়েটা কই? এই যে, এই যে, তুমি এখানে না? হ্যাঁ, তোমাকে আমি খুঁজে খুঁজে মরছি। কি যেন তোমার নাম কি? আমি তোমার নামটা কেন ভুলে যাই?
ভাইয়া আমি একজন নায়িকা, আমার নাম হচ্ছে নাগিনা দেবী, সেটি আপনি ভুলে যান।
ও ইয়েস, নাগিনা দেবী, নাগিনা দেবী। এই যে সবাই এখন ready, set ready, camera ready, আমার সবকিছু রেডি, আর তুমি এখানে বসে সাপ নিয়ে তুমি কু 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 করছো, এগুলোর মানে কি? হ্যাঁ, কি পাইছো তোমরা? তোমার মধ্যে কি কোনো মানে লাজ শরম নাই? তুমি কি বেহায়া নাকি? এই সাপ নিয়ে শুটিং এ কেন কু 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 করতে হবে তোমাকে?
ভাইয়া আমারে বাবুটা এখন পর্যন্ত ফ্রক স্যুপ খাইনো, তাইলে আর শটে যাইতাম না।
আরে তোমার বেবি ফ্রক স্যুপ খাইনি, তুমি খাওনি, আমার তো এখন দুঃখে কাঁদে মরে যেতে ইচ্ছা হচ্ছে। এক কাজ করো প্লিজ, আমি আমার কলিজা কাইটে ভুনা করে দিই, তুমি আর তোমার বেবি বসে বসে গপ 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 করে খাও।
ভাইয়া আনে রাগ করতেছেন কিনলে? এই না রাগ করলে কিন্তু I short দিতাম নয়, চলে যাই।
চলে গেলে যাও না, আমাকে ভয় দেখাচ্ছ কেন? হ্যাঁ মামুর বটি কোত্থেকে একটা সাপ নিয়ে এসে আংসাং শুরু করেছে, শুটিং এর নামে কোনো একদম কিছুই না, খালি লন্ঠন লন্ঠন করছে। আমাকে যত সব পাগল পাই নিয়েছো না? কি শুরু করেছো কি এগুলা? কি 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 রে? তোমার ভিউ দেখে যে তোমাকে কাস্টিং করেছে তুমি তার কাছে গিয়ে বলো, আমার কাছে এই সমস্ত আংসাং কথাবার্তা বলে কোনো লাভ নাই। পাইতে পেরেছ?
ভাইয়া আর এক ঘন্টা লে ব্রেক দিতে হইব। আই একা আর বাবুটারে নিয়ে সোনারগাতে যাই, সেখান থেকে বাবুটারে পেট ভরে খাওয়াই আনব। আর সেখানে একটা স্ন্যাক শো আছে, সেখানে আমি আমার বাবুটারে নাচ শিখে প্রতিদিন নিয়ে নিয়ে নাগিন নাগিন, ওই নাচটার প্র্যাকটিস আজকেও আছে।
আরে মামুর বড়ি কি বলছে এগুলা? হ্যাঁ, ওর মাথার নাট বল্টু কি ঢিলা আছে নাকি? এই দেখো, এই সমস্ত আংসাং কথাবার্তা আমার সামনে চলবে না, পারতে পেরেছো তো? ওই কিছুদিন আগে এইরকম একজনকে 1 ঘন্টার জন্য ছুটি দিয়েছিলাম, ওই যে নায়িকা সুচিত্রা সেন, ওই মামুর বেটি করেছিল কি, 1 ঘন্টার জন্য গিয়ে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টাও ফেরত আসেনি। ওখানে গিয়ে ওই যে কি যেন সীসা না কি বলে হুক্কা হুক্কা খেয়ে চিত হয়ে পড়েছিল, পরে তাকে ফেরত আনতে হসপিটালে নিয়ে লেগেছিল, কি না কি সব কাণ্ড করেছে। এইসব আংসাং কথাবার্তা আমার সাথে চলবে না। দেখো ভাই প্লিজ, আমি তোমাকে অনুরোধ করছি, আমাকে আর পাগলা বানিয়ে দিও না, আমার মাথাটা এমনি নষ্ট খারাপ হয়ে গেছে। চারিদিক দিয়ে তোমরা যদি এইভাবে আমাকে প্রেশার ক্রিয়েট করো আমি পারবো কিভাবে? চলো তো ভাই, এখন শুটিংটা করো, আমার শুটিংটা করো। আর সেদিন সুচিত্রা সেনের কারণে আমার পুরা শুটিংটা লেটাপাটা হয়ে গিয়েছিল।
আমার প্রডিউসার আজিজ ভাই, সে শুধুমাত্র আমাকে গুলিটা করেনি, আর কোনো কিছু করতে আমার বাদ রাখিনি। আমি পারবো না এই সমস্ত শুটিং উটিং দিতে। আইসো শুটিং করতে, ভালোই ভালোই শুটিং করবা, না হলে সোজা চলে যাবা। বুঝতে পেরেছো? হয় ইয়েস নাহলে নো। এ মাঝখানে থেকে এসব নাগিনী নাগিনী চলবে না, কোনো আংশাং চলবে না আমার শুটিং এ। ওকে?
ভাইয়া আন্নে সবসময় না শক্ত ধরে থান কিনলে আন্নের ভিতরে কোনো রস কষ সিঙ্গারা বুলবুলি কিচ্ছু নেই। কোনায় ডিরেক্টর গো ভিতরে কত রোমান্স থাকে, নায়িকা গো সামনে এসে কত সুন্দর করে কথা কয়। আন্নে আর লগে কেন্না কেন্না করে কথা কন। আই কিন্তু গিয়ানের মধ্যে শুটিং করতাম না, ন ন ন।
বাহ, খুব ভালো লাগলো তোমার এই কথাটা। বুঝতে পেরেছো নাগিনী দেবী? একদম আমার মনের কথাটা তুমি বলেছো। আমার তো রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক সবকিছু মিলায়ে তোমার সাথে রোমান্স করতে ইচ্ছা হয়। ইচ্ছা হয় তোমাকে নিয়ে ওই নদীর ধারে গিয়ে আমি একটু প্রেম করি, বসে বসে রোমান্টিক কথাবার্তা বলি, একটু গান গাই। কিন্তু সেই অবস্থায় তো তোমরা আমাকে রাখছো না, আমার মাথাটা তো পাগল বানায় ফেলছো। আমি যে একটা মানুষ, আমি কিভাবে এখনো সুস্থ আছি তুমি ভাবতে পারো? তোমাদের এই সমস্ত ইঁদুর বিড়াল কুকুর শিয়াল এই সমস্ত এক একজন এক এক নায়িকা এক এক আর্টিস্ট এক এক জিনিস নিয়ে এসে যা করছো, তাতে করে আমি টেনশনে শেষ হয়ে যাচ্ছি। আমার ওজন এই কয়দিনে 15 কেজি কমে গেছে। কত KG? 15 KG. How is possible? একটা মানুষের 15 কেজি কমে গেলে তারা থাকে কি? আমি যে এখনো সোজা আছি, তোমাদের সাথে কথা বলছি, এটাই তো কত। তুমি এখানে রসকস সিঙ্গারা বুলবুল মস্তক কোথায় পাবে? হ্যাঁ, চলো না একটু শুটিংটা ঠিক মতো করো প্লিজ, আমাকে আর খেপিও না।
আন্নে মরে যান, মরে যান আন্নে।
আরে এ বাবার বেটি বলছে কি? আমি বলে মরে যাই, আমি মরে গেলে তোদের শুটিংটা ভালো হবে, তাই না?
ভাইয়া এর সাথে তো বাড়ি যেতে এসে একটু ধরেন তো, আমি সাথে রে একটু পজিশন মতো।
মানে কি ধরবো? তুমি কি ধরতে বলছো আমাকে?
আমার বাবুটা একটু
আমার তো আর খায় দেয় কোনো কাজ নাই। তোমার বাবু তুমি নিয়ে ভর্তা করে খাও।
একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন ভাইয়া, একটু।
হেই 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 হেই।
শতানার বাচ্চা বেগুন তো আমার বাবুটারে ব্যথা দিয়ে শেষ করে। আরে মরি যা তোরা, মরি যা বেগুন, মরি যা।
কি বস, মহানায়ক, অবস্থা কি?
অবস্থা দেখতে তো পাচ্ছেন।
কে কইছিল আপনারে এই বোম্বাই মরিচগুলা খাইতে? এমন একটা বাপখানা দেখাইছেন, বোম্বাই মরিচ কয়েকটা খাইয়া আর পানি চাবাইতেছেন, আর বোয়াল মাছের মতন নয় গাল ফাঁক করে তাকাইছেন আর বরফ চুইতেছেন, আর জিব্বাটা বাই করতেছেন ঢুকাইতেছেন, বাই করতেছেন ঢুকাইতেছেন। কি দরকার আছিল?
আরে আরে বাবা, এখন শর্টটা দেওয়া যাবে না, আমি মূল হিরো, এই অবস্থা নিয়ে শর্ট দিলে দর্শক টাকা নেবে না, মাইন্ড করবে।
দর্শক মাইন্ড করবে। আপনার এক শিপের লাগে কাজে আইছি, এক শিপ কাজ করতে আইয়া আপনার একটা সিন কমপ্লিট করতে পারি নাই, এখন আর একটা শিপ যে আমার যাইবো, টাকাটা কে দিব? টাকা কেউ আমার দিব? দিব না। এই কারণে আপনি চলেন, সিনটা শেষ করি, মানে শর্টটা শেষ করে আমি চলে যাই, টাকাটা নিয়ে আমার আর এক জায়গায় ডেট দেওয়া আছে।
আরে আপনার কি দয়া মায়া বলে কিছু নেই? একজন মহানায়ক অসুস্থ, সারা বাংলাদেশের গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাওয়ার কথা, আর আপনি শুটিংটা বন্ধ করবেন, এইটা নিয়ে এত দ্বিধায় ভুগছেন কেন? সবাইকে বলেন শুটিং হবে না, প্যাক আপ, শুটিং পরে হবে।
আমি দেখছি, হিরু দেখছি, পাগল দেখছি, ছাগল দেখছি, বুঝছেন? আপনার মতন এরকম জাতীয়, বাংলার জাতীয় পাগল হিরু, আবার নিজে কি লাগাইছেন পিছে মহা নায়ক। এখন আপনি জিরো নায়ক লাগান, জিরো নায়ক, পাগলের মতন কাম করছেন, একটা আস্তা পাগল।
তোমার এত বড় সাহস, তুমি একজন মহানায়ককে তুমি বলতেছো পাগল?
হ্যাঁ,
তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল, তোর গোষ্ঠী ধরে পাগল। আমি পাগল হলে দেশ চলবে কিভাবে? ফিল্ম ইন্ডাস্ট্রি কিভাবে চলবে? আমি পাগল না তুই পাগল? পাগ এখান থেকে। ও
এই আমি আমার কাম থুইয়া আমি ভালাই যাইতেছি গিয়া, আমনের বাবে আপনি শর্ট দিয়ে নাহলে হইয়া থাকেন।
ও এই এই যাবি না, পানি মারবো।
কি
ও ও ও
দেখ, এটা পানি দিব না, এই জালে জালে মর, পানি দিব না।
হ্যাঁ, কি বললো কি বললো? যা যা যা। ও খোদা, এরা সব কি শুরু করেছে?
প্রিন্স খান, हम तो पागल हो जाऊंगा।
কেন কি বস?
কি হয়েছে কইতাছো? এই যে একটা হাফ মেন্টাল ডিরেক্টর, প্রেসারের রোগী চিলি খান, আরে তার এই ছবির কাজটা দিয়ে তো আমি ভুলই করে ফেলেছি, বোকামি করছি।
বস, আপনি একজন নাম করা প্রযোজক, এ কেন আপনি এইসব খ্যাত মার্কা ডিরেক্টরে দিয়া মুভি বানাইতে আসেন? এই কারণে আপনি একটা মুভিও ভাইরাল হয় না, একটা মুভিও আপনার মনে করেন হিট হয় না।
আরে শুনো, এই যে আমারে পরামর্শ দিল যে মুভি হিট করাইতে গেলে বর্তমানে যারা ভাইরাল আছে সেই সব নায়ক নায়িকা নেন, সেই সব আর্টিস্ট নেন। আমি সবটাই নিলাম, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নিলাম, কিন্তু কি হইতাছে? শুটিংই তো হইতাছে না। এই ভাইরাল গো চাপে আমি এখন ভাইরাল হয়ে যাইতাছি।
আরে বস, আপনি কাকে ভাইরাল বলতেছেন? এই মহানায়ক উত্তম কুমার কি ভাইরাল বলতেছেন? ও কি ভাইরাল? ওর কোনো ভিউ আছে? ওইটা এখন ড্যামেজ। আপনি যে কেন ওর এই মুভিতে কাস্টিং করলেন আমি নিজেই বুঝি না।
ওরে, এই হইতাছে আমগো বাঙালির দোষ। এই যে মনে করো মহানায়ক উত্তম কুমার কতগুলো ছবি কইরা তারপরে সে একটা খেতাব পাইছে উত্তম কুমার মহানায়ক। তুমি তারে নিয়ে সমালোচনা করতেছো, আমারে জ্ঞান দিতেছো, আমারে ভূগোল শিখাও, ফিল্মের ভূগোল আমারে শিখাই লইব। 36টা ছবি করছি মিয়া আমি, আজিজ সিকদার। শুনো, এইগুলো বাদ দিয়া নিজের কাজে মন দাও, ঠিক আছে?
আপনার তো অনেক জ্ঞান বস, এই যে দেখতেছেন না ডিরেক্টর নিয়ে আইছেন, এখন পর্যন্ত শুট শুরু করতে পারেনি। আমি একটা কথা কয়ে রাখি আপনারে, আমি কিন্তু আর রাত 8টার পরে 1 মিনিটও থাকবো না, আমি চলে যাব।
কার সামনে কি কইতাছো? তুমি কি সাকিব খানের থেকে বেশি স্টার হয়ে গেছো নাকি? হ্যাঁ, তুমি আমার লগে পাটলাও। শুনো, এইগুলো না কইরা কাজে কমে মন দাও, তা নাইলে কিন্তু খবর করে ছাড়া দেবো। আমি কিন্তু চিনো না।
আপনারে কিভাবে
আরে এই প্রিন্স খান, এই তোমারে আমি প্রডিউসারে এত বুঝায়া এত বুঝায়া তোমারে আমি নায়ক দিলাম, তুমি এসব কি করতেছো? উনারে সেতাইছো কেরে? তোমারে তো শুনতেছি যে এখান থেকে বাইর করে দিব শুটিং এ দেখিয়া।
দেখেন কাঞ্চন ভাই, আমারে বাদ দিয়ে দিলে আমার কি হইব কোন তো? আমি প্রিন্স খান একটা মুভি বাদ হলে 10টা মুভিতে সাইন করব, আপনি কোনো টেনশন নিয়েন না। এই প্রিন্স খানরে এখনো চিনতে পারেন নাই, আর আপনি কাঞ্চন প্রিন্সরে আনছেন, আপনার হাতের উপর দিয়ে অনেকগুলো হিরো হয়েছে। প্রিন্স খান কি বাদ পড়বো? কখনো বাদ পড়বো না, আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আর কি যেন কইলেন আজিজ ভাই, আজিজ ভাইরে কন্ট্রোল করার দায়িত্ব আমার। ইন্ডাস্ট্রিতে যত সুন্দরী নারী আছে সব সুন্দরী নারী তো আমার হাতের মুঠোয়, আর আমার মানে আজিজ ভাই। আজিজ ভাই আমার ছাড়া চলবই না। আর ওই যে মহানায়ক, ওরে কিভাবে ফ্লপ করতে হয় আমি তো সেই পলিটিক্সে আছি, আপনি কোনো টেনশন নেবেন না। মুভি সবগুলা মুভির হিরো আমি হব, আপনি কাঞ্চন ভাই আমারে আনছেন, আপনি এটা মাথায় রাখেন, হিরো আমিও হব। আর আমার কন্টেন্টের ভিউ কোটি কোটি, ওই বদিউল আলম, ওই মহানায়ক, ওই গড খানের কোনো ভিউ আছে? ড্যামেজ, সবগুলো ড্যামেজ করে দিব।
শোনো মিয়া, তোমার সব কথাই বুঝলাম, কিন্তু একটা কথা বুঝো, আজিজ ভাই আমাকে খুব বিশ্বাস করে, আর আমি যে ছেলেগুলিরে আনছি সবগুলিরে সে কাজ দিছে। উনাকে রাগাইলে এই যে আমি থিয়েটার যাত্রা থেকে ছেলেদেরকে আনতেছি সেটা কিন্তু বন্ধ করে দিব, সেটা কিন্তু আমি হইতে দিব না। তুমি যেভাবে হোক আজিজ ভাইরে মানাও, না হলে কিন্তু তোমার খবর আছে, কই দিলাম। হ্যাঁ
যান যান, আপনি টেনশন নিয়েন না, আমি প্রিন্স খান, মাথায় এটাই রাখবেন।
কি ব্যাপার কারণ আলী, কই মাছ ধরতেছো নাকি?
আরে ভাই রে, কই মাছ ধরি না, এই কারণ আলী অকারণে বাজায় না তালি। আরে আমাদের এই যে নতুন নায়িকা নাগিনা দেবী, তার ওই সাপে ব্যাঙ খাবে ভাই। আমি ব্যাঙ ধরার চেষ্টা করতেছি ভাই, আমাদের দুইটা ব্যাঙ ধরার সহযোগিতা করো।
না ভাই, তুমি ধরো, তোমার সাথে খাতির করে কোনো লাভ নাই। টেহাডি কায়া পরে তো সিনেমার ফাট দিলা না ভাই।
ওরে কিশোরগঞ্জের কাঞ্চন ভাই আমার প্রডিউসার রে, কেন যে নাগিনা দেবীর কথা কইতে গেল আমি এইটাই বুঝলাম না। ওই নাগিনা দেবীর কথা কইয়াই তো কারণ আলীর অকারণে বাজাই দিছে তালি।
তুমি আর এই যে আজিজ ভাই, কাঞ্চন ভাইয়ের কথা শুনে গললে গেলা গা, তুমি তো আসলে আমার কিচ্ছু জিগাইলা না।
কারণ আলী তো অকারণে বাজায় তালি, কিন্তু তুমি তালি বাজাইতে গেলা কেন? তুমি আমাদের এই যে ছাগল আলী খানের ছাগল রে গুলি করতে গেলা কেন?
আরে ভাই, এটা তো আরেক কথা বলছে। আমি এই ছাগল আলী খানের ছাগল রে গুলি করতে যাবো কেন? আমি গুলি করছিলাম পক্ষীরে হাত নিশানার জন্য, অমনি এই ছাগল ফুট করে পড়িয়া আর ছাগল আলী খানা এক কথা ছাগল বলে টুপ করছে, শুনছে না লাভ কেমন বুঝেন?
আরে বুঝি ভালো কথা, যাক ভাই তুমি এখন যাও আর গোলামালি করো না, আমি একটু ব্যাংক ধরি।
আচ্ছা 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 ভাই, ধরো ব্যাংক ধরো, তবে লাগলে সাহেবের ওখানে লেখা হয় না, তুমিও তো দেখাইও ভাই, এটা ঠিক থাকে যেন।
ওরে কারণ আলী তোর নিজেরই বাজায় গেছে তালি। ব্যাংক ধর, ব্যাংক ধর, শালার কথা আরে। ও।
শোনো মেকআপ ম্যান, তোমার জানে কি নাম? রাসেল। সুন্দর করে মেকআপ করবা। আমি আগামী লটে আমেরিকা যাচ্ছি, তোমাকে আমি আমার পার্সোনাল মেকআপ ম্যান হিসেবে নিয়ে যাব, ঠিক আছে? শোনো, আমি কটা ছবি ছাইড়া দিছি, এই জন্য সাকিব খানের পাউলি বাইরে গেছে। আমি যদি ওই ছবিগুলো ধরতাম তাহলে অত খবরই থাকতো না, বুঝছো? আমি আমেরিকার ছবি নিয়ে ব্যস্ত, কানাডার ছবি নিয়ে ব্যস্ত, দক্ষিণ কোরিয়ার ছবি নিয়ে ব্যস্ত, এ নিয়ে ব্যস্ত থাকি। তারপরে বাংলাদেশে তো একমাত্র আমি ছাগল আলী খান, আমার নাম শুনছো?
আর ছাগল ভাইয়া, how are you?
Fine. শুনেন, ছাগল ভাইয়া না, ছাগল আলী খান।
ওই একে হইল, আনের লগে তো ছাগলের লগে অনেক প্রেম, ছাগল আর ছাগল ভাইয়া একে।
ও আপনার সেই নাগিন দেবী, যেই ওটার ভিতরে সাপড়ায় সবসময় লাইভে যান, গালের কাছে সাপড়ে দইরা কেচিমেচি করেন, আপনি সেই নাগিন দেবী,
হ্যাঁ, তবে আপনি জিয়ান কইছেন কেসিমেসি করে, কেসিমেসি না, সেতারে আমি গান শিখাই, নাচ শিখাই। দেখেন না মাঝে মাঝে এমনি এমনি করে, এই নাচটা আমি সাথে শিখাইতেছি, প্রশিক্ষণ দিতেছি।
তাই নাকি? ও, সাপরে নাচ শিখাইতেছেন, কিন্তু এই সাপে তো একদিন আপনারা শেষ করে দিব, সেটা জানেন? হ্যাঁ, আপনি বিষাক্ত সাপলে ঘুরতেছেন, আবার কোন নাচ শিখান?
শোনেন, আন্নে আর হাফলে উল্টা পাল্টা কথা কইয়েন না। আচ্ছা, আর সাপের কথা বাদ দেন, আন্নে যে ছাগলে ভাইরাল হইছেন, ওই ছাগল কোনে
আছে, ছাগল আছে, এই ছাগলের অনেক ইতিহাস আছে। সেই কথা যদি বলতে যাই তাহলে একটা ফিল্ম বানাইতে হইব ছাগল নিয়ে, কারণ ঘটনা অনেক লম্বা কাহিনী।
কোন নেই কিনি উনি?
ঘটনা হইলো, গেছিলাম একবার সুন্দরবনে, বুঝছেন, শখ করে একটা হরিণ কিনবার লাই। হরিণ একটা মোটামুটি পছন্দ হয়েছে, যেমন তনতাজা, কালারফুল, শিং দুইটা খাড়া খাড়া, ফোড়া ফোড়া কালার, হেভি কিসমিস কালার, যাকে বলে একদম কিসমিস কালার, পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে ওই হরিণটা আমি কিনছি। কেনার পরে বাড়িতে আনছি, বাড়িতে আনাই 2-3 দিন পরে তো ইচ্ছা করছে যে হরিণটাকে একটু গোসল করাবো। ওমা, গোসল করাইতে হানি জানে মাইছি, সাইডে হরিণের গাছ থেকে রং বাড়ি যাইতেছে।
আস্তে আস্তে হরিণ দিয়ে ছাগল হয়ে যায়। হট করে শিং দুটা টান দিলাম, মামা আলগা শিং।
ও নো,
ইয়ের পর তো আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি এই ছাগলের লাইভে আইলাম, তখন আমার নাম হয়ে গেল ছাগল আলী খান। আমি এখন সারা বিশ্বে এই নামে পরিচিত, আমি ভাইরাল হয়ে গেছি, ছাগল আলী খান। তো আপনার বাচ্চা সাপটা কোনায়?
সাপ কইেন না, সেটার নাম আছে বাবু। এই নেন ধরে দেখেন।
ও কোন সাপ ধরে দেখবো মানে? হ্যাঁ, পরে যদি কামড় দেয়?
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।